সিক্স পকেট কার্গো প্যান্ট যারা নিতে পছন্দ করেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে সিক্স পকেট কার্গো প্যান্ট কিন্তু হিউজ আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, যেগুলোর মধ্যে আপনারা স্ট্রেটও পেয়ে যাবেন, মানে জোগাড় ছাড়া, আবার জোগাড়ের মধ্যেও পেয়ে যাবেন। এগুলোর মধ্যে যেগুলো জোগাড় ছাড়া থাকবে সেগুলোতে আপনারা বেল্ট পাবেন, আর যেগুলোতে জোগাড় থাকবে সেগুলোতে ডস্টিং পেয়ে যাবেন। খুবই আরামদায়ক এই প্যান্টগুলো কিন্তু দানা ফেব্রিক্সের অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে আমরা প্রোডাকশন করেছি। সো আপনারা শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করবেন। আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করার পর প্রোডাক্টে কোনো মিস্টেক হলে কিন্তু যে কোনো সময় আমাদের যে কোনো আউটলেট থেকে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এগুলোর সাইজ পাবেন 30, 32, 34, 36, 38 পর্যন্ত। এগুলো এক পিস প্রাইস দিয়েছি আমরা 1050 টাকা। আর আপনি যদি 3 পিস মিলিয়ে নিতে পারেন তাহলে মাত্র 3000 টাকায় পেয়ে যাবেন। আপনি যদি প্রথম আমাদের এই ভিডিওটি পছন্দ দেখে থাকেন অবশ্যই আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন, যেন আমাদের সকল আপডেট কালেকশন সবার আগে আপনার নিউজ ফিডে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।